প্রতিদিনের মতোই ছিল আজকের সকালটাও। সায়মা ট্রেনে উঠছিল, গন্তব্য মতিঝিল। চার বছর ধরে একই অফিস, একই ডেস্ক, একই জানালার পাশে বসে তার কাজ। অফিসে ঢোকার ঠিক পনেরো মিনিট পরেই তাকে ডেকে পাঠানো হয়। মিস সায়মা, আমরা দুঃখিত, আপনার পজিশন বাদ পড়েছে। সায়মার মনে প্রশ্ন জাগল, তার চার বছরের দিনরাতের পরিশ্রম কি এক মিনিটেই শেষ? বাসায় ফিরেও যেন কাঁদতে পারল না সায়মা। মনের মধ্যে যেন কোথাও একটা পাথর বসে আছে ওর। সায়মা পুরনো ডায়েরি বের করছে, পাতা উল্টাচ্ছে। পাতা উল্টাতে উল্টাতে চোখে পড়ল একটি লেখা, একদিন আমি আমার ছোট্ট কফি শপ খুলব, থাকবে বই, গান আর কিছু কফি প্রেমিক মানুষের আড্ডা। সায়মা, দুই হাজার পনেরো। সেই সময়ের একটা কিশোরী স্বপ্ন লিখেছিল। আজ সেই স্বপ্নটাই যেন তাকে হাত ধরে টেনে তুলল। সেই রাতেই সে সিদ্ধান্ত নেয়, আমি নিজের মতো করে কিছু গড়ব। শুরু হয়ে যায় কফি শপের প্রস্তুতি। দেয়ালে কাঠের তাক ভর্তি বই, জানালার পাশে ছোট্ট টেবিল, গিটারে মাঝে মধ্যে বাজে রবীন্দ্রসঙ্গীত অথবা পপ গান। প্রথম দিন মাত্র দুইজন, তারপর চারজন। এভাবে চলতে চলতে তার আড্ডা ইন কফি হাউস শুধু কফি শপ থাকে না, মানুষের অনুভব, ভালোবাসা ও স্বপ্নের জায়গা হয়ে ওঠে। সায়মা বুঝতে পারে তার ওই যে চাকরি চলে যাওয়াটা, ওটা ব্যর্থতা ছিল না, মূলত সেটাই ছিল তার জীবনের নতুন অধ্যায়ের শুরু। ঠিক তেমনই আপনার হেরে যাওয়া মানেই সব শেষ নয়, কোথাও না কোথাও হয়তো লুকিয়ে আছে আপনারও স্বপ্ন পূরণের পথ।